নোবেল পুরস্কার পুরো দুনিয়াতে সবথেকে প্রতিষ্ঠিত পুরস্কারের মধ্যে গোনা হয়। এই পুরস্কার ছটি ক্ষেত্রে প্রতি বছর দেওয়া হয়। একজন বিজেতাকে মোটামুটি 7 কোটি 22 লাখ দেওয়া হয়। এই পুরস্কারের শুরু হবার পেছনে একটি খবরের কাগজে ছাপা ভুল খবর ছিল। আসুন এই ভিডিওর মাধ্যমে জানি যে ওই ভুল খবর কী ছিল। ডাইনামাইটের আবিষ্কারের নাম এ প্রসিদ্ধ বিজ্ঞানী অ্যালফ্রেড নোবেল এর জন্ম 1833-এ 21শে অক্টোবর সুইডেনের স্টকহোমে হয়েছিল। অ্যালফ্রেড নোবেল যখন 18 বছরের ছিলেন তখন ওনাকে রসায়ন বিজ্ঞানের পড়াশোনার জন্য আমেরিকা পাঠানো হয়। অ্যালফ্রেড 1867-তে ডাইনামাইটের খোঁজ করেন। অ্যালফ্রেড নোবেল খুব জিজ্ঞাসু প্রকৃতির ছিলেন। এই কারণেই উনি নিজের পুরো জীবনে 355টি আবিষ্কার করেছিলেন। মানা হয় ওনার সবথেকে ক্রান্তিকারী খোঁজ 1867-তে ডাইনামাইটের রূপে সামনে আসে। উনি ডাইনামাইটের খোঁজ করে অনেক টাকা ও সম্মান কামান। নিজের পড়া পুরো করবার পরে উনি নিজের পিতার সুইডেনে স্থিত কারখানাতে বিস্ফোরক এবং বিশেষ করে নাইট্রোগ্লিসারিনের অধ্যয়নে লেগে পড়েন। 3 সেপ্টেম্বর 1864-তে ভয়ানক বিস্ফোরণের কারণে পিতার কারখানা নষ্ট হয়ে যায়। আর এই ঘটনার অ্যালফ্রেড এর ছোট ভাই এর মৃত্যু হয়ে যায়। বন্ধুরা, আপনারা কি জানেন যে নোবেল পুরস্কার শুরু হবার পেছনে কি ঘটনা ছিল? আসলে নোবেল পুরস্কারকে শুরু করবার পেছনে একটি খবরের কাগজে ভুল করে ছাপানো একটি খবর ছিল। সাল 1888-তে একটি খবরের কাগজ ভুল করে ছেপে দেন মদ কি সওদাগরের মৃত্যু, অর্থাৎ অ্যালফ্রেড নোবেলের মৃত্যু হয়ে গেছে। খবরের কাগজ অ্যালফ্রেডকে ডাইনামাইটের আবিষ্কারের কারণে হাজার হাজার লোকের মৃত্যুর জন্য দোষীও করেছিল। নিজের মৃত্যুর এই মিথ্যা খবর অ্যালফ্রেড নিজেও পড়েছিলেন, কিন্তু এই খবরে ব্যবহৃত শব্দ মদ কি সওদাগর এটি অ্যালফ্রেডকে পুরো মানসিকভাবে নাড়িয়ে দেয়। হঠাৎ উনি ভাবেন ওনার এই মৃত্যুর খবর কখনো না কখনো সত্যি হবেই, তো কি দুনিয়া ওনাকে এই নামেই জানবে? উনি নিশ্চিত করেন যে উনি নিজের ব্যক্তিত্বর উপর লাগা এই দাগকে মুছে ফেলবেন। অ্যালফ্রেড নোবেল 27শে নভেম্বর 1895-তে নিজের উইলে লেখেন যাতে উনি নিজের সম্পত্তির সবথেকে বড় অংশ একটি ট্রাস্ট বানানোর জন্য আলাদা করে দেন।
সব করকে কাটবার পর অ্যালফ্রেড নোবেলের মোট সম্পত্তির 94% ভাগ অর্থাৎ 3,12,25,000 সুইডিশ ক্রোনরকে পাঁচ নোবেল পুরস্কারের স্থাপনার জন্য আবণ্টিত করে দেওয়া হয়। অ্যালফ্রেড নোবেল এর ইচ্ছা ছিল যে এই মোট অর্থের সুদ থেকে প্রতি বছর ওই লোকেদের সম্মানিত করা হবে যাদের কাজ মানব জাতির জন্য সবথেকে কল্যাণকারী পাওয়া হয়েছে। এইভাবে নোবেল পুরস্কার প্রতি বছর ছটি ক্ষেত্রে ওই লোকেদের দেওয়া হয় যারা মানব কল্যাণকে বাড়ানোর দিশাতে কাজ করেছেন। এই কারণে নোবেল পুরস্কার বেশিরভাগ ওই লোকেদের দেওয়া হয় যারা কোনো রোগকে দূর করবার জন্য কোনো ঔষধ বা ভ্যাকসিন তৈরি করেছেন অথবা বিশ্বে শান্তি প্রতিষ্ঠার জন্য চেষ্টা করেছেন। সাল 1895-তে যখন নোবেল পুরস্কারের জন্য কোষ এর স্থাপনা করা হয়, ওই সময় কোষ এ 3,12,25,000 সুইডিশ ক্রোনর জমা করা হয়েছিল। বর্তমানে নোবেল কোষে 1702 মিলিয়ন সুইডিশ ক্রোনর জমা আছে। আর একজন নোবেল পুরস্কার বিজেতাকে 2 মিলিয়ন সুইডিশ ক্রোনর দেওয়া হয়। এই প্রকার নোবেল সমিতি প্রতি বছর আনুমানিক 54 মিলিয়ন সুইডিশ ক্রোনর পুরস্কার রাশির রূপে দেয়। নোবেল পুরস্কারের ইনামি রাশি প্রতি বছর নোবেল ফাউন্ডেশনের আয়ের উপর নির্ভর করে। নোবেল কোষে জমা পয়সাকে সুরক্ষিত মনে করা সিকিউরিটিতে নিবেশ করে দেওয়া হয়, আর এর থেকে প্রাপ্ত হওয়া সুদকে নোবেল পুরস্কার বিজেতাদের মধ্যে ভাগ করে দেওয়া হয়। সাল 1901 থেকে 2024 এর মধ্যে 621 নোবেল পুরস্কার আর 960 লোকেদের মধ্যে দেওয়া হয়েছে। আপনাদেরকে বলে দিই, এখন পর্যন্ত আটজন ভারতীয় নোবেল পুরস্কার পেয়েছেন। আর নোবেল পুরস্কার প্রাপ্ত প্রথম ভারতীয় রবীন্দ্রনাথ ঠাকুর। বন্ধুরা, আমাদের গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে আমাদের সাথে থাকুন আর বেল আইকনটি দাবিয়ে দিন, যাতে আপনাদের প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পেয়ে যান।